পাহাড়ে যখন একসাথে অনেকগুলো মোটরসাইকেল বাঁক পার হয় তখন একটা সাপের মতন পরিস্থিতি ক্রিয়েট হয়। সামনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এগুলো ম্যাক্সিমাম এই এলাকার, আমাদের ট্যুরের সাথে না আর কি, কিন্তু এরাও বেশ ভালো গতিতে যেহেতু চালাচ্ছে এবং আমি যেহেতু একদম সবার পেছনে আছি, যখন বাঁকগুলো মারতেছি তখন মানে এটা সাপের মতো করে পেঁচিয়ে পেঁচিয়ে যখন সবাই একসাথে উঠতেছে তখন এই সিনটা খুবই সুন্দর লাগতেছে। সো ওনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তেছে কেন? আমরা একটু বের হয়ে যাই ওনাদেরকে, কারণ ওনারা বারবার দাঁড়াচ্ছে, কথা বলতেছে। ও সেরা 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 সেরা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহান। ক্যামেরায় অনেক সময় এই ঢালগুলো বোঝা যায় না, কিন্তু বাস্তবিক যখন আপনি সামনে থাকবেন, হ্যাঁ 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 ভাই ক্যামেরায় আসি, সো বাস্তবিক যখন আপনি সামনে থাকবেন তখন মানে এই ঢালগুলো যখন দেখবেন চোখের সামনে তখন আসলে খুবই ভালো লাগবে। মানে এই ফিলিংসটা আসলে ক্যামেরায় আপনাদেরকে বলে বোঝানো পসিবল না, এখানে আসতে হবে। যারা মোটরসাইকেল আছে অথবা এই পাহাড়ের রাস্তাগুলো প্রশস্ত হচ্ছে আস্তে আস্তে, আপনার গাড়ি নিয়েও বেশ কয়েকটা প্রাইভেট কারও দেখলাম, সো প্রাইভেট কার নিয়েও আপনারা আসতে পারবেন। এই যে আমরা একটা ঢালে উঠেছিলাম, সেই ঢাল থেকে আবার নেমে যাচ্ছি। ঢালের নামাটা কিন্তু মোটামুটি বেশ এক্সট্রিম, কারণ একদম নামার সাথে সাথেই বাঁক। সো এইখানে আসলে ইঞ্জিন ব্রেকের ওপরে এই ভরসা একমাত্র। আপনি খেয়াল করে দেখছেন আমি যখন উঠতেছিলাম তখন আমি এক হাতে কন্ট্রোল করতেছিলাম, because of আমি ইঞ্জিন ব্রেকে চালাচ্ছি। সো সেফ জোনে থাকার জন্য আপনারা এই হাতটাও ব্যবহার করবেন, বাট পাহাড়ে এসে ইঞ্জিন ব্রেকটাই হচ্ছে প্রথম ভরসা। সো লাস্ট আমরা চেকপোস্টটা পার হয়ে ডিম পাহাড়ের একদম কাছাকাছি চলে আসছি। সো ডিম পাহাড়টা ক্রস করেই আমরা হয়তো তিন দুমুখে ঢুকে যাব। ভাবলাম আপনাদের সাথে একটু বকবক করি, কারণ এত সৌন্দর্য দেখে ভাবলাম যে একটু আপনাদের সাথে কথা বলে যে জিনিসটা শেয়ার করি। আর নতুন নতুন করে কিছু রাস্তা সংস্কার করা হয়েছে, এইটা দেখে আরো বেশি ভালো লাগতেছে, কারণ রাস্তা, এই যে একটা গ্রুপ পাহাড় থেকে নামতেছে। তবে টিয়া পাখি গ্রুপগুলো এবার প্রচুর ঢুকছে পাহাড়ে, টিয়া পাখি রাইডার্স। সো যারা পাহাড়ে আসবেন এরকম টিয়া পাখি রাইডার দেখলে একটু সাবধানে চালাবেন, কারণ টিয়া পাখি রাইডারগুলো আসলে খুবই ঝুঁকিপূর্ণ। না, এই ভিউ পয়েন্ট আমরা এখন দাঁড়াবো না, আমরা এখন নেমে যেতে চাই। পরবর্তীতে আমরা ব্যাক করার সময় হয়তো এখানে দাঁড়াবো। সো যেটা মানিক ভাই বলল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, পাহাড় এত সুন্দর, আর বৃষ্টির পরে পাহাড়ের যে চেহারা, এইটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। অসাধারণ, অসাধারণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে তৌফিক দিচ্ছে এখানে আসার। থানচি এখান থেকে 19 কিলোমিটার দেখাচ্ছে। ও সেরা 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 সেরা। যাই হোক, আমি একটু পাহাড় উপভোগ করি, আপনাদের সাথে আর বক বকাবো না। আমি একটু ঝিম মেরে চালাবো কতক্ষণ, পরবর্তীতে আবার কোনো সৌন্দর্যের কাছাকাছি গিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। Tata, good bye.